দুধ খুবই পুষ্টিকর এক খাবার। ছোট থেকে বড় সবার জন্যই এটি গুরুত্বপূর্ণ এক খাবার। সাদা রঙের এই তরল পানীয় সরাসরি খাওয়ার জন্যই কেবল নয়, বিভিন্ন ধরনের খাবার তৈরিতেও খুবই জরুরি একটি উপাদান। কখনো কি আপনি ভেবে দেখেছেন দুধের রং কেন সাদা হয়? অন্য কোনো রঙও তো হতে পারত, তাই নয় কি? দুধের রং সাদা হয় মূলত ক্যাসেনের জন্য। এই ক্যাসেন এক ধরনের প্রোটিন। দুধে এই প্রোটিনই সবচেয়ে বেশি পরিমাণে থাকে। ক্যাসেনে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম কিন্তু মানুষের শরীরের জন্য খুবই জরুরি। ক্যালসিয়ামই আমাদের শরীরের হাড়গোড় শক্তপোক্ত করে তোলে। ক্যাসেন আরও বেশ কিছু খাবারের মূল উপাদান, এই যেমন চিজ, ছানা। আবার কিছু জিনিস বানাতেও ক্যাসেন খুবই জরুরি। প্লাস্টিক এবং রঙের মতো অনেক কিছুই রয়েছে ক্যাসেন ছাড়া যেগুলো বানানো যায় না। তবে দুধ যে শুধু ক্যাসেনের জন্যই সাদা দেখায় তা নয়, দুধকে সাদা দেখাতে আরও অনেক অবদান রাখে দুধের ক্রিম। তাই যে দুধে ক্রিমের পরিমাণ বেশি, সেই দুধ তত বেশি সাদা দেখায়। দুধের এই ক্রিমে এক ধরনের সাদা রঙের ফ্যাট থাকে, তাই ক্রিম দুধকে আরও বেশি সাদা দেখাতে সাহায্য করে। দুধের রং কেন সাদা হয় এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।